ETV ভারতে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি নবনীতা। আর আপনারা সবাই জানেন যে চিরসখা হয়ে আসছে 27শে জানুয়ারি থেকে। আর আমার সঙ্গে রয়েছে সায়ক। অনেকদিন পর কিন্তু টেলিভিশনে, আশা করি এই প্রশ্নটা সবাই করছে না?
হ্যাঁ, তার কারণ সত্যি অনেকদিন পর, এক বছর পর আসছি, তো ডেফিনেটলি।
কেন? কিরকম চরিত্র?
চরিত্রটা হচ্ছে সারপ্রাইজ তোমাদের জন্য এবং তোমার জন্য। তুমি কিন্তু দেখবে, হ্যাঁ, প্লিজ দেখে আমাকে জানিও। আর 27 তারিখ থেকে আসছে। চরিত্রটা খুবই হ্যাপেনিং একটা চরিত্র। ধরো বাড়িতে সবাই খুব স্যাড, আমি হঠাৎ করে বাড়িতে ঢুকে সবাইকার মুড পুরো বদলে যায়, এরকম একটা চরিত্র, যেটা আমার কাছে খুব চ্যালেঞ্জিং। মানে খুবই এফর্ট দিয়ে, খুবই এনার্জি দিয়ে বিষয়টা করতে হচ্ছে। তার কারণ ওই স্যাড টু হ্যাপিনেস ডাইভারশনটা একটু মানে হঠাৎ করে কাঁদতে কাঁদতে তুমি হাসতে পারবে না, কিন্তু সেটাকে করাতে হয়।
হুম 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 হুম।
তো এই বিষয়টা হচ্ছে আমার জন্য একটু চ্যালেঞ্জিং। তো বেশ ভাল লাগছে, খুবই পাওয়ারফুল একটা ক্যারেক্টার।
লীনাদির সঙ্গে প্রথম কাজ, হ্যাঁ, তো লীনাদির সঙ্গে যোগাযোগটা কিভাবে হলো? মানে মানে তুমি কি যোগাযোগ করলে নাকি কিভাবে হলো?
এটা হচ্ছে আমি তো যেহেতু চেয়েছি, ওই এখন চলছে না বাজারে চল হচ্ছে ওই ম্যানিফেস্ট, তো এটা আমি হচ্ছে 10 বছর ধরে করে আসছি যে দিদির সাথে একটা কাজ আমায় করতেই হবে। তো এমনি দিদির একটা ক্যাফে আছে নোয়া বলে, সেই নোয়াতে আমি এমনি গেছিলাম।
হুম।
যাওয়ার পর দেখি দিদি বসে আছে সামনে, আমাকে তো যেতেই হবে। ব্লগ অন করে, হ্যালো দিদি, আমি এসছি, আমি একজন অভিনেতা, আমি ব্লগ করি, তুমি আমার ব্লগে আছো, হাই করে দাও সবাইকে। দিদিও হাই করেছে সবাইকে। তবে দেখো আমি তোমাকে 10 বছর ধরে মেসেজ করেছি, দেখো হ্যালো দিদি, হ্যালো দিদি, একটা কাজ দাও, কাজ দাও। আচ্ছা আমি কি করে জানবো যে তুমি আমাকে মেসেজ করছো? আমাকে তো এরকম মেসেজ প্রচুর মানুষ করে, আমি কতজনের মেসেজ দেবো?
হুম,
এটা সত্যি কথা, মানে কতজনেরটা দেখবে।
ঠিক কথা, ঠিক কথা।
তো আমি বললাম যে ঠিক আছে, এই যে দেখো আমি সামনে, তুমি আমাকে একটা সুযোগ দাও, ঠিক আছে সুযোগ দাও, অডিশনের একটা সুযোগ দাও, যদি আমি করতে পারি, যদি আমি প্রুফ করতে পারি, তাহলে তুমি আমাকে নিও। তো তখন বললো যে ঠিক আছে। আর আমি ব্লগে কথা দিয়ে নিয়েছিলাম, তুমি ভাববে তো আমাকে, বলো ভাববে তো? দিদি বলেছে আচ্ছা ভাববো।
<laughs> প্রমাণিত।
তো হ্যাঁ, প্রমাণিত, দিদি আমাকে ডেকেছে ফর অডিশন, বলেছে যে হ্যাঁ অডিশন দিতে হবে। আমি অডিশন 3 রাউন্ড অডিশন দিয়েছি, দেন পেয়েছি।
তো এখন যতটুকু ধরো শুটিং হয়েছে তাতে করে কিরকম এনজয় করছো? সুদীপ দা, অপরাজিতা দি রয়েছে।
বাবা, এই শুধু সুদীপ দা অপরাজিতা দি নয়, এখানে অনুসুয়া দি রয়েছে, বিবানদা রয়েছে, মানে এত স্ট্রং কাস্ট আর এত সিনিয়র সবাই, তাদের কাছে মানে আমি খুবই নগণ্য, মানে ওনাদের যোগ্যতার কাছে।
আচ্ছা, হ্যাঁ।
তো খুব ভয় লাগতো, মানে এক বছর পর যখন আমি আবার কাজ শুরু করছি, তো খুবই নার্ভাস হয়ে পড়তাম। ডিরেক্টরও, আমাদের ডিরেক্টর ভীষণ ভালো, তো সব মিলিয়ে খুব ভয় লাগতো। প্রত্যেকে, বিশ্বাস করো নবনীতাদি, প্রত্যেকে এত সাপোর্ট করেছে। ধরো আমি এনজি কেটে দিয়েছি, তাদেরকে আবার ওই গোটা সিনটা করতে হবে, এটা বিরক্ত লাগে সিরিয়াসলি। খুব ভালো হচ্ছে, আবার যেতে হবে, চলো চলো আরো ভালো হবে, এরকম ভাবে পুশ করে আমাকে ওরা করিয়ে নিয়েছে। অ্যান্ড এটাতে যে আমি এনার্জি, মানে এত পজিটিভ এনার্জি পেয়েছি না, মানে ওটাতেই আমি করে গেছি।
একদম অল the best. তবে হ্যাঁ, একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এই যে একটা বছরের গ্যাপ, এতদিন বাড়িতে বসে থাকা, হ্যাঁ মানে ব্লগটা তুমি মানে করেছো ঠিক আছে, কিন্তু আসল তো তোমার অভিনয়, আসল তুমি সবার কাছে অন্যভাবে আসো, তো সেটা যে এতদিন ছিল না, তাতে করে কি কোথাও গিয়ে একটা ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশনে কখনো কি গিয়েছো, মানে কিছুক্ষণের জন্য হলেও?
কাজ তো নয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ তো নয়, হ্যাঁ। আমার এটা খুব প্লাস পয়েন্ট আমি বলবো, মানে অনেকে হয় না ডিপ্রেশনে গিয়ে, অনেকে ক্লিনিক্যালি ডিপ্রেশন অনেকের চলে আসে, তো আসে, মানে কাজ না থাকলে প্রত্যেকটা মানুষের আসে। কিন্তু আমার যেটা মনে হয় সবসময়, ধরো আমার ডিপ্রেশন আমারও আসে রাত্রেবেলা, যখন আমি একা নিজের সাথে থাকি তখন আমার মনে হয় যে কেন আমার লাইফে একটা প্রেম নেই, কেন আমার লাইফে একটা কাজ নেই, এই ধরনের কিছু আসে আমার লাইফে। তো তখন আমার মনে হয় যে মানে আমি খুব তলিয়ে যাচ্ছি, মনে হচ্ছে আমি এবারে আমার মরে যাওয়া উচিত, এরকমও মনে হয় মাঝে মধ্যে। তো তখন গিয়ে মনে হয় যে হঠাৎ করেই আমার মুড সুইং হয়ে মনে হয় আমি কেন মরবো, একটা সুন্দর লাইফ পেয়েছি, আমার কাছে মা বাবা রয়েছে, আমার কাছে এত কিছু আমি করেছি লাইফে, আমার একটা ফ্ল্যাট আমি নিজের টাকায় বানিয়ে লোনও শোধ করে দিয়েছি, তো আমি কেন মরবো, আমাকে লড়তে হবে, I have to be strong. Definitely আমার জন্য কিছু না কিছু পজিটিভ রয়েছে। আর কোনো কাজ হচ্ছে না মানে ডেস্টিনি কিছু না কিছু একটা সেট করে রেখেছে। তো তুমি দেখো, মানে আমি যে এই এক বছর যদি আমি ধরো হারিয়ে যেতাম বা আমি যদি নিজেকে কোনোভাবে আঘাত দিয়ে ফেলতাম, তাহলে এই দিনটা তো আমি দেখতে পেতাম না। এইটা হচ্ছে আমাদেরকে ওয়েট করতে হয়, আমাদের পজিটিভ ভাবতে হয়।
Thank you so much, all the best.
Thank you.
Nabanita Duttagupta report, ETV Bharat, Kolkata.